আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন এবং প্রতিনিয়ত রড সিমেন্টের এবং কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো প্রশ্ন বা কোশ্চেন জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন জেনে নেওয়া যাক রডের দামগুলো। রানী স্টিল 84,500 টাকা প্রতি টন রড, মুনতাহা 87,000 টাকা প্রতি টন রড, জিপিএইচ 92,000 টাকা প্রতি টন রড, পিএইচপি 90,500 টাকা প্রতি টন রড, এইচকেজি স্টিল 84,500 টাকা প্রতি টন রড, এসএস স্টিল 85,000 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,500 টাকা প্রতি টন রড, RSML 87,000 টাকা প্রতি টন রড, KSML 89,000 টাকা প্রতি টন রড, HRML 88,500 টাকা প্রতি টন রড, রহিম 90,000 টাকা প্রতি টন রড, BSRM 85,000 টাকা প্রতি টন রড, ঢাকা 91,000 টাকা প্রতি টন রড, মেট্রো 88,500 টাকা প্রতি টন রড, আবুল খায়ের 99,500 টাকা প্রতি টন রড, ASBRM 87,000 টাকা প্রতি টন রড, AKS 91,000 টাকা প্রতি টন রড, রহিম 85,000 টাকা প্রতি টন রড, RR still 88,000 টাকা প্রতি টন রড, আনোয়ার 91,000 টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, আপনাদের মাঝে আমি মিলডেড রড দাম জানিয়ে দিচ্ছি। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক জায়গায় পৃথক পৃথক হতে পারে। অবশ্যই আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। হামান সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেরিট 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 545 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফ্যান্ট 545 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা 480 টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার 495 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, সর্বশেষ নিলয় 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক পৃথক হতে পারে। অবশ্যই আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।